হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, এই তেলটা মালিশ করি আলাদা আমি অনেক উপকার পাইছি। আমি অনেক ডাক্তার দেখাইছি, অনেক কবিরাজি ওষুধ খাইছি, কোনো কাজ হয় নাই।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
চাচা, আপনার নাম এবং ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম হলো লোকমান হাকিম, আমি থাকি হলো ছয় নম্বর টুকুরিয়া ইউনিয়ন, মাধবপুর গ্রাম।
চাচা, আপনার এই সমস্যা, ব্যথার যে সমস্যা, এটা কি কি সমস্যা আপনার?
যে হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, আমার যে কোমর আমি সামলাতে পারি না, বসতে উঠতে পারি না, এই ব্যথা খুব। তো এই এক দোকানে আমি বসে আছি, এক ভাইয়ের দোকানে, তো এই দেখলাম ভাই করলো আমাকে তেলটা নিয়ে খুব উপকার হচ্ছে। সেগুলো আমি ভাই করলাম একটু সংগ্রহ করে আমাকে তেলটা দেন। তো ভাই সংগ্রহ করে তেলটা নিয়ে এসে, তো ভাই তো একদিন কিছু তেল নিয়ে আমি উপকার করে পাচ্ছি, আবার ফির ভাই অর্ডার দিলাম, মানে তেলটা আমাকে আনিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করেন মূলত? কাজ তার মানে এই কাজ, ভারী কাজ করার কারণে আপনার এই কোমরে ব্যথা।
আমি চাষারি কাজ করি। হ্যাঁ হ্যাঁ, কোমরে ব্যথা।
আপনি এই কোমরে ব্যথার জন্য কি অন্যান্য ডাক্তার বা ওষুধ চিকিৎসা নিয়েছিলেন?
না, মেলা চিকিৎসা নিয়েছিলাম, না উপকার কোনো পাইনি।
তো এই এই উপকার কোনো উপকার পান নাই? এই টাকা পয়সা তো অনেক খরচ হয়েছে।
হ্যাঁ অনেক খরচ করছি,
এই তেলটা আপনি ঠিক কতদিন ব্যবহার করেছেন?
এ পনেরো বিশ দিন ব্যবহার করছি, তাতে আমি মনে করো খুব উপকার পাইছি।
অনেকটাই আপনি সুস্থ, আলহামদুলিল্লাহ। তো আপনার মতো যারা এরকম বয়স্ক বিভিন্ন ধরনের ব্যথায়, যারা রগের ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথায় ভুগছে দীর্ঘদিন যাবত, বিভিন্ন ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, তাদের জন্য আপনার পরামর্শ কি থাকে?
তাদের আমি বলবো এই তেলটা আমি উপকার পাইছি, আপনারাও নিয়ে আসেন। আমি তো মূর্খ মানুষ, এটি করে অনলাইন অনলাইন করি আপনারা নিয়ে আসেন, উপকার পাবেন ইনশাল্লাহ।
মানে অর্ডার করতে হয়, অর্ডার, জি। এবং এখানে কোনো প্রতারণার সুযোগ নাই, এবং এই তেলটা ব্যবহার করে তো আপনার কোনো ক্ষতি হয়নি, পার্শ্ব প্রতিক্রিয়া তো নাই, তাই না?
না কিছু নাই, না না কোনো সুযোগ নাই, না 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 না, আমাদের খুব খুব উপকার হয়েছে।
উপকার পেয়েছেন। তো এতক্ষণ আমরা আমাদের সম্মানিত চাচার কাছ থেকে ওনার মূল্যবান মতামত শুনলাম। দীর্ঘদিন যাবৎ উনি বিভিন্ন ভারী কাজ করার কারণে ওনার যে যাবতীয় সমস্যা ছিল, বিভিন্ন ধরনের ওষুধ এবং ডাক্তার দেখাও যেটা উনি সমাধান পাচ্ছিলেন না, মাত্র পনেরো থেকে বিশ দিন ব্যবহারে কিন্তু তিনি একটি কার্যকরী সমাধান পেয়েছেন আলহামদুলিল্লাহ। তাই আপনারা যারা রগের সমস্যা বা বিভিন্ন ধরনের ব্যথায় যারা ভুক্তভোগী, দীর্ঘদিন যাবৎ এই ধরনের সমস্যায় ভুগছেন, তারা একটি কার্যকরী সমাধান পেতে কিন্তু আমাদের এই Al-sifa ব্যথা নিরাময় তেলটি এখনই অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্যথামুক্ত থাকতে Al-sifa পরিবারের সাথেই থাকুন।